এই যে এস আই আর হবে, এস আই আর হবে বলছে, তো হবে হবে কি হবে? আমরা কি বিদেশি নাকি? ভয় কিসের? কথা ঠিক না ভুল? তবে কিছু হ্যারেস করবে, হ্যারেস যে হবে না তা নয়। অন্যান্য রাজ্যগুলোতে যা খবর দেখতে পাচ্ছি, বিশেষ করে আসাম, হ্যাঁ বিহার, হ্যারেস করা হচ্ছে। কিন্তু জোর যখন করছে করুক, আমাদের চোর ডাকাত নয় রে বাবু, বা বিদেশি নয়, এদেশি আমাদের কাগজপত্র সব আছে, লড়াই হবে, আইন আছে। এখনো আমরা সংবিধানের প্রতি আস্থা রাখি, বিশ্বাস করি। ভারতবর্ষের আইনের প্রতি আমাদের এখনো বিশ্বাস আছে, আস্থা আছে। জি হ্যাঁ ভাইরা আমার, এই এস আই আর হবে, এস আই আর হবে, এস আই আর হবে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হোক, অসুবিধা কি আছে? জমির দলিল তো আছে, পুরানো জমির দলিল নাই, দাদর বাপ দাদর বাপের নামে দাদর নামে নাই, তখনকারের কোনো কাগজপত্র নাই, দু হাজার দুই সালে ভোটার লিস্টে আপনার আব্বার নাম নাই, পাসপোর্ট ফাসপোর্ট আছে, মাধ্যমিক পাস টাস করেছিলেন তার সার্টিফিকেট আছে, তাহলে তো হয়ে যাবে, অসুবিধে কিছু নাই। আর যদি না থাকেও তারপরেও অত সহজ নয়, বাদ দেওয়ার ক্ষমতা নেই, প্রমাণ করতে হবে বিদেশি, তবে আপনাকে বাদ দিতে পারবে। তো ভয় পাওয়ার কিছু নাই, তো টেনশন করার কিছু নাই, আর মনকে শক্ত করতে হবে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দেন, আপনাকে আমাকে আল্লাহর উপর ভরসা রাখতে হবে। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, বান্দা যখন আল্লাহর হয়ে যায়, কুল মাখলুকাত গোলাম হয়ে যায়। মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, যে বান্দা আল্লাহর হয়ে যায় স্বয়ং আল্লাহ তাআলা তার হয়ে যান। আপনি যদি আল্লাহর মুখাপেক্ষী হন, ভরসা যদি আল্লাহর উপর করেন, তাওয়াক্কুল যদি আল্লাহর উপর থাকে, আপনার ভয় নাই, কোনো চিন্তা নাই। গায়েবী মাদাত করে আমার আল্লাহ কুদরতি ভাবে সাহায্য আপনাকে করবে। আবু জাহেল আমার নবীর জন্য কুয়া খুঁড়েছিল, করেনি? হ্যাঁ, খালি বলছে মুসলমানদের বাঁশ দেয়া হবে, তাড়ানো হবে মুসলমানদের, যা কিছু হচ্ছে শুধু হইচই চলছে কি না মুসলমানরা জব্দ হবে বেটা। কিন্তু দেখো বাবা, অন্যকে গোল করতে গিয়ে নিজে আত্মঘাতী গোল না খেয়ে যাও। কথা ঠিক না ভুল? হ্যাঁ, এমনি তো সব দেখছি এই কদিন আগে যে ওই কি একটা এমপি একটা কি নাম যেন ভুলে, এমএলএ নাকি একটা এমপি, ওই যে ওই আপনার বনগাঁর ওইদিকে একটু বেশ ধর্মীয় ড্রেস ফেস পরে থাকে, সে কদিন আগে কোরআনেরও নাকি ভুল ধরছিল, বুঝতে পারছেন? এই যুবকেরা জানে কোরআনের ভুল ধরছিল, কি নামটা যেন ভুলে গেলাম, হ্যাঁ বুঝতে পারছেন। তো সে আবার এতদিন বলছিল ওরে বাপরে মুসলমানদের সব মানে মুসলিমদের বিরুদ্ধে অনেক বক্তব্য তার, এখন আবার বলছে নাকি যে মতুয়া ভাইয়েরা সব বিপদে পড়ে যাবে, তারা আবার মিছিল ফিচিল করছে আবার, বুঝতে পারছেন? দেখো বাবা, এই আত্মঘাতী গোল না হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ ভাইরা আমার, আবু জাহেল আমার নবীর জন্য কুয়া খুঁড়ে সেই কুয়ায় নিজেই পড়েছিল। আল্লাহ বলছে তোরা আমার হয়ে যান, কিন্তু আমরা দুর্ভাগ্য আমরা আল্লাহর হতে পারছি না। সমস্যা এখানে। আরে আমরাই তো একমাত্র মালিকের ইবাদত করি, মালিক আমাদেরকে দেখবে না? কিন্তু দুর্ভাগ্য মালিকের ইবাদত ঠিক মতো করতে পারছি না। হ্যাঁ? যখন গারে সুরে আল্লাহর নবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আত্মগোপন করেছিলেন, জালেমরা গারে সুরের একেবারে দরজা পর্যন্ত পৌঁছে গিয়েছে। ওই গারে সুরে গিয়ে আমি দুরাকাত নামাজ পড়ে এসেছি, আল্লাহ আমাকে পড়িয়েছে। পাহাড় অনেক উপরে, চার পাঁচ ঘন্টা শুধু উঠতে সময় লাগে, বুঝতে পারছেন? বয়স্ক মানুষ আর পারবে না, তবে অনেক মানুষের মনের জোরে আল্লাহ করিয়ে দেয়, আল্লাহ কবুল করে। হেরা পর্বতে জাবালে নূর, যেখানে ফারিস্তা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসেছিলেন, সেই পর্বতে কোরআন মাজিদের প্রথম সূরা আলাকের পাঁচটা আয়াত নাজিল হয়েছিল। কোরআন মাজিদ নাজিল হয়েছিল যে সূরা, যে পাহাড়ে, সেটাকে বলা হয় জাবালে নূর, হেরা পর্বত, বুঝতে পারছেন? ওই হেরা পর্বতের ওই গুহাতে, জাবালে নূরে পর্বতে, হেরা পর্বতে, গারে সুর, গারে হেরা, এই গারে হেরাতে গিয়েও দুরাকাত নামাজ আল্লাহ আমাকে পড়িয়েছেন, পড়েছি। ভাইরা আমার, তো অনেক উঁচুতে গারে সুরে আল্লাহর নবী হযরত আবু বকর সিদ্দিক হুজুরকে নিয়ে আত্মগোপন করেছেন। জালেমরা একেবারে ওই গুহার মুখে চলে এসেছে, ছোট্ট গুহা, ছোট্ট মতো। তা আমার আল্লাহ আমার নবীকে কিভাবে হেফাজত করবে? মাকড়সা গিয়ে জাল বুনে দিল, কবুতর গিয়ে পয়রা পায়রা গিয়ে ডিম পেড়ে দিল। মাকড়সা গিয়ে জাল বুনে দিল আর কবুতর সেই জালেতে গিয়ে ডিম পেড়ে দিল। জালেমরা এসে বলছে, দেখো এই গুহাতে থাকতে পারে না কি গো? অন্যজন বলে, ধর বাবু, দেখছো না মাকড়সার জাল বোনা, কবুতর ডিম পেড়েছে, ওখানে আবার কোনো লোক ঢোকে নাকি? লোক ঢুকলে এগুলো থাকে? হ্যাঁ, হতে পারে না। আর ভিতর থেকে আবু বাকার হুজুর জালেমদের পাগুলো দেখতে পাচ্ছে, দেখতে পেয়ে আল্লাহর নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তো জালেমরা ঘোরাঘুরি করছে হুজুর, পা দেখা যাচ্ছে, এক্ষুনি তো আমাদেরকে ধরে ফেলবে, আর আমরা তো মাত্র দুজন। আল্লাহর নবী বলছেন, বাবা আবু বাকার, লা তাখাফ ওয়ালা ইন্নাল্লাহা মানা, আমরা দুজন নয়, দুজন নয়। হে আবু বকর, ভয় নাই, চিন্তা করো না, ভয় পেও না, আমরা হলাম তিনজন, আমাদের সঙ্গে আমার আল্লাহ তাআলা আছেন। সেই নবীর আমরা উম্মত। আমরা যদি আল্লাহর হয়ে যায়, আল্লাহ গায়েবী মাদাদ কোনটা দিয়ে করবেন আমরা জানি না। কিন্তু দুর্ভাগ্য, আমরা এই পর্যন্তই শেষ। মিলাদুন নবীতে মজলিসে অনেক মানুষ বসবো, খাওয়া দাওয়া করবো, বিরিয়ানি, চলে যাব। সকালবেলা থেকে আবার কালকে জোহরের নামাজে যেমন ওই দশজন পড়ছিল মুরব্বী বুড়ো হাবড়া মানুষ, তারাই যাবে, নামাজি আর বাড়ল নি। কথা ঠিক না ভুল? ইমাম সাহেব ফজরের নামাজে কজন? বলে মুয়াজ্জিন আর আমি দুজন। বুঝতে পারছেন? সারা জীবন ধরে আমরা হেদায়েত হতে পারছি না, এই জন্য আমাদের উপরে এত মুসিবত। আমরা তো বিশ্বাস করি আল্লাহর হুকুম ছাড়া কোনো কিছু হয় না, কথা ঠিক না ভুল? তাহলে এই যে জালেমরা আমাদের উপর অত্যাচার করছে, এ কি আর আল্লাহর ইচ্ছার ব্যতীত হচ্ছে? আল্লাহ চেয়েছেন বলে হচ্ছে। কারণ আমরা নিজেরা হেদায়েত হয়নি, আমরা বড় বেড়ে গেছি। এই জন্য আমার আল্লাহ জালেমদেরকে ঠিক করে দিয়েছেন, তোদেরকে সাইজ করবো দাঁড়া, আর এর বিনিময়ে তোরা কষ্ট পাবি, তোরা অত্যাচারিত হবি, লাঞ্ছিত হবি, তার বিনিময়ে তোদের গোনাকে আমি মাফ করে তোদের জান্নাতি করব। তাহলে এই যে বিপদ আসছে, এর মধ্যে দিয়েও আমাদের ভালো আছে, কিন্তু এত বিপদ আসতো না যদি আমরা আল্লাহওয়ালা হয়ে যেতাম। হাদিস পাকের মধ্যে এসেছে, মানুষ যখন অন্যায় অত্যাচার পাপাচারে লিপ্ত থাকবে, আখেরি জামানায় আমার আল্লাহ তাদের উপর জালেম বাদশা নিয়োগ করে দেবে। হাদিসের মধ্যে এসেছে। হয়েছে না হয়নি বলে? শান্তিতে আছেন? মন শান্তিতে আছে? নাই, সব সময় টেনশন, কি হবে আল্লাহ, কি হবে আল্লাহ। হ্যাঁ হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, হে মুসলমান, আপনারা আমার ঈমানকে মজবুত করতে হবে, আপনারা আমার বিশ্বাসকে মজবুত করতে হবে, আল্লাহর প্রতি ঈমানটা সঠিকভাবে ঠিক করতে হবে। আমি এর আগে অনেক উদাহরণ দিয়েছি, আল্লাহর প্রতি বিশ্বাস কেমন করে আসবে। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানিরা, আল্লাহকে দেখি না, আল্লাহকে চোখে দেখতে পাওয়া যায় না, কিন্তু আল্লাহকে না দেখলেও আমার আল্লাহকে অনুভব করা যায়। বন্ধুরা আমার, আপনার মাথায় মাঝে মাঝে কেউ ঢোকাতে পারে, আর না দেখে কি আবার স্রষ্টাকে মানা যায়? হে তরুণ যুবকেরা, আল্লাহকে ছাড়া আপনি কাকে বিশ্বাস করবেন, কাকে আপনি মানবেন? হে তরুণ যুবকেরা, একজন আস্তিক ছিল, আগে আল্লাহকে মানত, পরে সে নাস্তিক হয়ে গেছে, পরে সে নাস্তিক হয়ে গেছে, আল্লাহকে আর মানে না। সঠিক তার মধ্যে হয়তো শিক্ষা নাই, সঠিক এডুকেশন নাই, কিংবা সঠিক আলেম ওলামারা তাদের তাকে বোঝাতে ঠিকঠাক পারেনি, যে কোনো কারণেই হোক না কেন, বা অনিচ্ছাকৃতভাবে বা ইচ্ছাকৃতভাবে। আবার নাস্তিক হলে টাকা পয়সা পাওয়া যায়, গাড়ি বাড়ি পাওয়া যায়, বা অন্য কিছু পাওয়া যায়, যে কোনো কারণই হোক না কেন আস্তিক থেকে নাস্তিক হয়ে গেছে একজন ব্যক্তি। ভাইরা আমার, মুসলমান থেকে নাস্তিক হয়েছে এমন ব্যক্তি, হে তরুণ যুবকেরা, তার বন্ধু মুসলমান বন্ধুটা বলছেন, ইন্টারনেটে ভাইরাল, আমি তার বক্তব্যটা শুনলাম। একদিন সেই বন্ধুটা বলছে আমাকে, আমার নাস্তিক বন্ধুটা আমার সঙ্গে দেখা হয়েছে, নাস্তিক বন্ধুটা আমাকে বলছে, ভাই আগে আমি ভালো ছিলাম, এখন আমি ভালো নাই। বলে কেন? তুমি তো নাস্তিক হয়েছো ভালো থাকার জন্য, এখন ভালো নাই কেন? বলছে আর যাই হোক একটা জিনিসে আমি বড় কষ্ট পাই। বলে কি? আগে কোনো বিপদে পড়লে কেউ সাহায্যকারী থাকুক আর নাই থাকুক, মনের কথাটা একজনকে জানাতে পারতাম। মনের ভিতর বিশ্বাস ছিল আল্লাহ আছেন, আল্লাহ সব ঠিক করবেন। যা কিছু দুঃখ কষ্ট যন্ত্রণা হতো আল্লাহর কাছে বলতাম। আর যখন থেকে আল্লাহকে অস্বীকার করেছি তখন থেকে ভিতরটা শূন্য, আর মনের দুঃখ যন্ত্রণা জানানোর মতো কেউ না। দেখেছেন ভাইরা আমার, সেই নাস্তিক তার বন্ধুকে বলছে, হে তরুণ যুবকেরা, আল্লাহকে আমরা দেখি না কিন্তু অনুভব করি। কিভাবে? আমি অনেক উদাহরণ দিয়েছি এর আগে, অনেক তথ্য দিয়েছি। ইন্টারনেট সার্চ করবেন, কুড়ি পঁচিশ হাজার বক্তব্য আমার পাবেন। আমি মিস্টার ডিউ ডেভিসের কথা বলেছি, মিস্টার ব্রেইলের কথা বলেছি, আমি ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি এবং পাদ্রী সাহেবের উদাহরণ দিয়েছি। অনেক তথ্য আমি তুলে ধরেছি, কোরআন মাজিদ থেকে অনেক আয়াতকে আমি সামনে নিয়ে এসে আমি বাস্তব আর বিজ্ঞানের সঙ্গে টাই করে, আমি বাস্তব আর বিজ্ঞানের সঙ্গে টাই আপ করে বোঝানোর চেষ্টা করেছি এটা কেমন করে হয়, সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহর কোরআনে কেমন করে লিপিবদ্ধ হয়। যে সময় কোনো বিজ্ঞান ছিল না, সায়েন্স ছিল না, যে সময় কোনো প্যাথোলজি ছিল না, ইন্টারনেট ছিল না, কোনো রকম কম্পিউটার ছিল না, সায়েন্স ছিল না, যে সময় কোনো ভাই আমার ভাই আমার কোনো রকম ভাই আমার তরুণ যুবকেরা কোনো রকম কোনো মাইক্রো সার্জারি করার যন্ত্রপাতি ছিল না, যে সময় কোনো ভাই আমার এক্স রে মেশিন ছিল না, E C G echo echo cardiography machine ছিল না, সেই সময় কোরআন মাজিদে যা লিপিবদ্ধ হয়েছে, আল্লাহর নবীর হাদিসে যা লিপিবদ্ধ হয়েছে, আজকের যুগে সেগুলো বিজ্ঞান আর বাস্তবতায় পরিণত হয়েছে।
তাহলে কোরআন সত্য কি সত্য নয় আমি বোঝানোর চেষ্টা করেছি, বলেছি, ইন্টারনেটে আছে। আজকে আর পুরানো কথা বেশি বলবো না, পুরানো কথা বেশি বেশি বলবো না, তবে একটু টাচ দেবো আমার যুবক ভাইদের জন্য। আমি তো এই জন্যই বলি, যাদের বয়স হয়ে গেছে, যাদের বয়স আট থেকে আটত্রিশ, তাদের কথায় আমি বারবার আসি, তাদের কথা বারবার আলোচনা করি, কারণ তারা এখনো রাস্তা ঠিক করতে পারছে না কিভাবে চলবো রে বাবু। আর যাদের বয়স আটত্রিশ থেকে আশি, তাদের কথায় আমি কম আসি, কারণ তারা দীর্ঘদিন ধরে ওয়াজ শুনছে, বড় হুজুরের ওয়াজ শুনেছে, মেজ হুজুর কেবলার ওয়াজ শুনেছে, ছোট হুজুর কেবলার ওয়াজ শুনেছে, বড় বড় আলেমদের ওয়াজ শুনেছে, বসিরহাট হুজুরের ওয়াজ শুনেছে, হ্যাঁ পীরনগরী হুজুর দাদাজান মায়াপুর পীরনগরী হুজুরের ওয়াজ শুনেছে, অনেক বড় বড় আল্লাহওয়ালা মানুষদের ওয়াজ শুনেছে। হয় তারা জান্নাতের টিকিট কেটেছে,
না হলে জাহান্নামের টিকিট কেটেছে। দীর্ঘদিন ধরে ওয়াজ শুনছে, চল্লিশ বছর পঞ্চাশ বছর ধরে ওয়াজ শুনছে, গ্রামে জলসা হচ্ছে, পাড়ায় জলসা হচ্ছে, এলাকায় জলসা হচ্ছে, তিরিশ বছর চল্লিশ বছর ধরে ওয়াজ শুনছে। এই জন্য বলি, হয় তারা জান্নাতের টিকিট কেটেছে, না হলে জাহান্নামের টিকিট কেটেছে। শুধু কনফার্ম হতে বাকি আছে, ওয়েটিং লিস্টে ঝুলছে। টিকিট যখন কনফার্ম হয়ে যাবে, যদি জান্নাতের টিকিট কনফার্ম হয়, ট্রেন প্ল্যাটফর্মে আসবে, তাকে তুলে নিয়ে জান্নাতের দরজায় ফেলে দেবে। আর টিকিট যদি জাহান্নামার কনফার্ম হয়, ট্রেন তাকে তুলে নেবে, তুলে নিয়ে জাহান্নামার ভিতরে ঢুকিয়ে দেবে। এরই জন্য আমি বলি, যাদের পঞ্চাশ ষাট সত্তর বছর আশি বছর হয়েছে, হয় তারা জান্নাতের টিকিট কেটেছে, না হলে জাহান্নামার টিকিট কেটেছে।
চল্লিশ পঞ্চাশ ষাট বছর ওয়াজ শুনছে, এরপরও যদি সে নামাজি না হয় তাহলে কি বোঝা যাবে? আমি বলছি না জাহান্নামে চলে যাবে, কারণ আল্লাহ কখন তাকে হেদায়েত করে দেবে কেউ জানে না। আল্লাহ কোন অবস্থায় কাকে হেদায়েত করবে কেউ জানে না। কেউ কলেমা পড়লে কেউ কলেমা পড়লে তাকে আর জাহান্নামী বলা যাবে না, বুঝতে পারছেন? কিছু যদি আপনার বেশরিয়াতি কাজও করে ফেলে, তার ইমানের ক্ষেত্রে বলা হয়েছে, ইমান ইমান চলে যাওয়ার ব্যাপারে অনেক রকম বিতর্ক আছে। কেউ বাহ্যিক এমন কাজ করলো যার দ্বারা মনে হচ্ছে ইমান চলে গেল, কিন্তু তার অন্তর বলছে না আমি ইমানদার। এই নিয়ে ইমান ইমান যাওয়া থাকা নিয়ে অনেক রকম বিতর্ক আছে, ও বিষয়ে আমি যাচ্ছি না, ও ডিসকাসের ব্যাপার, আলোচনার ব্যাপার।
তা কোন অবস্থায় আল্লাহ কাকে ক্ষমা করবেন কেউ জানি না। ভাইরা আমার, তরুণ যুবকেরা কিন্তু পঞ্চাশ বছর ষাট বছর ওয়াজ শুনেছে, দীর্ঘদিন ধরে জীবন যাপন করেছে, এখনো সে নামাজ পড়েনি। স্বাভাবিক দৃষ্টিতে কি মনে হবে? লোকটা হেদায়েত হয়নি, বেহেদায়েত, তার মানে মল্লি ব্যাস, টিকিট পাকা। এবারে আল্লাহ হঠাৎ করে তাকে পরিবর্তন করলো, সেটা আলাদা জিনিস। কিন্তু একটা আপনার রুলস বলছে, আইন বলছে, ল বলছে, সিচুয়েশন বলছে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, তাই আমি বলি বয়স্ক মানুষদের জন্য আলোচনা বেশি করার দরকার নাই, তারা অনেক আলোচনা শুনেছে। হে যুবকেরা, তোমাদের জন্য বলি, আল্লাহকে দেখতে পাও না, কিন্তু আল্লাহর নিদর্শনকে তোমরা দেখো। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, আমার আল্লাহ বলছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা আমাকে অস্বীকার করো কেমন করে? কাইফা তাকফুরুন, তোমরা কেমন করে কুফরি করো বিল্লাহি, আল্লাহর সাথে। এই পৃথিবীতে আসার আগে তোমরা কোথায় ছিলে? এই পৃথিবীতে আসার আগে তোমরা কোথায় ছিলে? অকুন্তুম আমওয়াতান, আমি আল্লাহ বলছি তোমরা সব মৃত ছিলে, মৃত। এই পৃথিবীতে আসার আগে তোমরা মৃত ছিলে। পৃথিবীর কোন কেতাব কি বলেছে এ পর্যন্ত আপনার কি জানা আছে যে এই পৃথিবীতে আসার আগে আপনারা মারা মৃত ছিলেন? এটা কি কেউ বলেছে? এটা কি কোনো কেতাবে লেখা আছে? না, আজ পর্যন্ত কোথাও লেখা না, দেখাতে পারবেন না। এই পৃথিবীতে আসার আগে আপনি মৃত ছিলেন, পৃথিবীর কোনো কেতাব আপনাকে দেখাতে পারবেন না। কিন্তু আল্লাহর কোরআন, only one book in the world, একমাত্র আল্লাহর কোরআন বলেছেন এই পৃথিবীতে আসার আগে তোমরা ছিলে মৃত। ফাআহিয়াকুম, আমি তোমাদের জীবন দিয়েছি, এই যে আমরা জীবন পেয়েছি। সুম্মা ইউমীতুকুম, আবার তোমাদের মৃত্যু দেব, আমরা আবার মারা যাব। কথা ঠিক না ভুল? সুম্মা ইউহয়িকুম, আবার পুনরায় জীবিত করা হবে।
এই যে জীবিত করা হবে, এটাও আল্লাহ বলছে। এই পৃথিবী থেকে মারা যাওয়ার পরে কিয়ামতের দিনে আল্লাহ সমস্ত আত্মাদের জীবিত করবেন।
একটা তথ্য আপনাদের বলি, এই যে মানুষ মারা গেলে দেখবেন হয় কবরে না হলে শ্মশানে। হ্যাঁ, এই কবরে দিলেও শরীরে সব কিছু পচে নষ্ট হয়ে গেলেও, মাটির সঙ্গে মিশে গেলেও নাভিটা নষ্ট হয় না। আর পুড়িয়ে দিলেও, শ্মশানে দিলেও দেখবেন অমুসলিম হিন্দু ভাইরা দাহ করার পরে ওই নাভিটাকে খুলে বের করে ওটাকে ভালো করে সুন্দর করে সম্মান করে তারা গঙ্গায় ভাসিয়ে দেয়। এই যে নাভি হলো বীজ, নাভি হলো বীজ। এই নাভি থেকে আল্লাহ আপনার আমার শরীর যেখানেই পড়ে থাকুক, ধুলো ধোঁয়া যাই হোক, সেখান থেকে তুলে নিয়ে এসে নাভির সঙ্গে লাগিয়ে আবার কায়ামতের দিনে হাজির করবে। বুঝতে পারছেন?
হে তরুণ যুবকেরা, তবে আল্লাহওয়ালা মানুষ যদি হয়, আল্লাহওয়ালা মানুষদের জেসেম কবরে পচবে না, কবরের মাটি খেতে পারবে না। হে তরুণ যুবকেরা, আমার নবী দয়ার নবী জানিয়ে দেন, ইন্নাল্লাহা হাররামা আলাল মাআরদ আন তাকুলা আজসাদাল আম্বিয়া। নবীদের জেসেম খাওয়া আমার আল্লাহ মাটির জন্য হারাম করে দিয়েছেন। নবীদের জেসেম, নবীদের শরীর মাটি খেতে পারে না। আর শহীদদের ব্যাপারে আমার আল্লাহ কোরআন মাজিদে বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। শহীদদেরকে তোমরা মৃত বলো না, বরং তারা জীবিত। এখন শহীদ কারা, এই নিয়ে অনেক বিতর্ক আছে। দল করতে গিয়ে, পার্টি করতে গিয়ে, লড়াই করতে গিয়ে, গুলিগালা চালাতে গিয়ে, বোমবাজি করতে গিয়ে মারা গেছে। মারা যাওয়ার পরে দলের লোকেরা বলছে, শহীদ অমর রহে, তুমি এগিয়ে চলো, আমরা তোমার পেছনে আছি। বলে কি বলে না? হে তরুণ যুবকেরা, আল্লাহর নবী বলেন, না না, ওটা হলো শহীদ নয়। শহীদ কাকে বলে? শহীদের ডেফিনেশন কি? শহীদ হলো ইসলামের জন্য, একেবারে লিল্লাহিয়াত, আল্লাহর জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, নবীর জন্য, মাদ্রাসা মসজিদের হেফাজতের জন্য, দিনের জন্য যদি কেউ নিজের জীবনটা উৎসর্গ করে, ওই ব্যক্তি হলো শহীদ। এই শহীদের দরজা, হে তরুণ যুবকেরা, আমার আল্লাহ কোরআন মাজিদের ভিতরে বললেন, বাল আহিয়াও, শহীদদের মৃত বলো না, বরং তারা জীবিত। ওয়ালাকিন লা তাশউরুন, কেমন করে জীবিত সেটা তোমরা জানো না।
অনেক সময় দেখবেন কবর ভেঙে গেছে, ডেড বডি বেরিয়ে এসেছে, কত বছর মারা গেছে? বলে বারো বছর। এখনো ডেড বডি একেবারে সুন্দর আছে? বলে হ্যাঁ। কি করে হলো? সায়েন্স বলছে ছ ঘন্টা পর থেকে ডেড বডির পচন শুরু হয়। ছ ঘন্টা পর থেকে ডেড বডির পচন শুরু হয়। কবরে দেওয়ার চব্বিশ ঘন্টা পর সবচেয়ে আগে পায়ুদ্বার দিয়ে শরীরের ভিতরের পোকাগুলো বেরিয়ে যায়। তিন দিন পরে সবচেয়ে আগে নাকটা পচে যায়। ছ দিন পরে নখগুলো তার খুলে খুলে ঝরে যায়। নয় দিন পরে শরীরের চুল আর লোমগুলো ঝরতে থাকে। সতেরো দিনে পেটটা দুম করে বাস্ট হয়ে যায়। দুই মাসে শরীরের গোস্তগুলো পোকামাকড় খেয়ে সব হাড় হাড্ডি খানা বের করে দেয়, কঙ্কাল বানিয়ে দেয়। তিনশো নব্বই দিনের মধ্যে কঙ্কালের জয়েন্টগুলো খুলে পাট পাট হয়ে যায়। মাটি পোকা যত যা জীবজন্তু আছে সব খেয়ে ফাঁকা করতে শুরু করে। হে তরুণ যুবকেরা, তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে এক বছরের মধ্যে কঙ্কালেরও ম্যাক্সিমাম হাড় হাড্ডিগুলো মাটি আর পোকা খেয়ে নেয়। কিন্তু যারা আল্লাহর মাহবুব বান্দা হয়, আল্লাহওয়ালা হয়, শহীদ বান্দা হয়, আল্লাহ বলছেন তাদের জেসেমটা জিন্দা জীবিত থেকে যায়। কেমন করে জীবিত সে তোমরা জানো না। जमीन मैली नहीं होती, ज़मन मैला नहीं होता। जमीन मैली नहीं होती, ज़मन मैला नहीं होता। मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता। জোরে হবে না, জোরে হবে না। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, হে মুসলমান, আল্লাহ যে আছে এটা আপনাকে বিশ্বাস করতে হবে। আল্লাহকে দেখি না, কিন্তু আল্লাহর নিদর্শনগুলো দেখতে পাই। আমরা বাংলায় জানি কর্তা ছাড়া কখনো ক্রিয়া হয় না, কখনো ক্রিয়া হয় না কর্তা ছাড়া। এই যে স্টেজ তৈরি হয়েছে, প্যান্ডেল তৈরি হয়েছে, কেউ না কেউ করেছে। তাহলে কর্তা ছাড়া যখন ক্রিয়া হয় না, অটোমেটিক সবকিছু কি করে হতে পারে? এই আকাশ, এই জমিন, এই চাঁদ, এই সূর্য, এগুলো কোনো মানুষের সৃষ্টি করা কি মনে হচ্ছে? মানুষ কি তৈরি করেছে? অটোমেটিক হয়ে গেছে। কিছু মানুষ মনে করে এগুলো অটোমেটিক হয়ে গেছে, আবার তারাই বলেন কর্তা ছাড়া ক্রিয়া হয় না। হে তরুণ যুবকেরা, কিন্তু আমরা মুসলমান বিশ্বাস করি এগুলো আমার আল্লাহর কুদরতি ভাবে সৃষ্টি করা।
আল্লাহকে দেখতে পাই না, কিন্তু আল্লাহর নিদর্শন দেখতে পাই। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, আল্লাহকে দেখতে পাই না, কিন্তু আমার আল্লাহর নিদর্শন দেখা যায়। সাড়ে চোদ্দশো বছর আগে পৃথিবীর মানুষ ভাই আমার এসব খবর তথ্য কিছু জানতো না। সাড়ে চোদ্দশো বছর আগে পৃথিবীর বিজ্ঞানীরা এসব খবর কিছু রাখতো না, কারণ তখনকার যুগে সায়েন্স ছিল না। ভাই আমার মাইক, ভাই আমার এই চাঁদে চান্দ্রাযান তখন যায়নি, মঙ্গলে মঙ্গল যান যায়নি। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, তখন সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহর কোরআনে যা বলা হয়েছে সেগুলো আজকের যুগে সব বিজ্ঞানের বাস্তবতায় পরিণত হয়েছে। মানুষ অবাক হয়ে যায়, এটা কেমন করে সম্ভব? এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড তৈরি হয়েছে, আকাশ তৈরি হয়েছে, চাঁদ তৈরি হয়েছে, পৃথিবী তৈরি হয়েছে, এটাকে বিজ্ঞানের ভাষায় তারা বলছে বিগ ব্যাং থিওরি।
ওয়াজ জীবনে অনেক শুনেছেন, শুনবেন। আমি একটু অন্যভাবে বলি, এইসব কথাগুলো বলি আমার যুব সমাজগুলো ঠিকমতো বুঝছে কিনা ওদেরকে বোঝানোর জন্য। যারা একটু পড়াশোনা করছে মোটামুটি তারা বুঝবে বিগ ব্যাং থিওরি।
হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, হে মুসলমান, এই বিগ ব্যাং থিওরিতে কি বলা হয়েছে শুনে রাখুন। বিগ ব্যাং থিওরিতে বলা হয়েছে, এই বিগ ব্যাং থিওরিটা আবিষ্কার হয়েছে কবে? এটা হলো উনিশশো একত্রিশ সাল। সালটা হলো উনিশশো একত্রিশ সাল। যিনি প্রথম বিগ ব্যাং থিওরির আবিষ্কার করেন তার নাম হলো মিস্টার জর্জ লেমিনট্রে, একজন জ্যোতির্বিদ। যিনি মহাকাশ নিয়ে গবেষণা করে তাদের বলা হয় জ্যোতির্বিদ। এই জ্যোতির্বিদ প্রথম উনিশশো একত্রিশ সালে বিগ ব্যাং থিওরি আবিষ্কার করলেন। এই বিগ ব্যাং থিওরি কি বলা হয়েছে? এই বিগ ব্যাং থিওরিতে বলা হয়েছে বিশ্ব ব্রহ্মাণ্ড যা কিছু আছে, আকাশ, জামিন, চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র, উপগ্রহ, সৌরজগৎ, ভাই আমার যা কিছু বিশ্ব ব্রহ্মাণ্ডে আছে সব একটা বিন্দুর মতো ছিল, একটা বিন্দু।
এই বিন্দুতে একটা মহাবিস্ফোরণ হলো। মহাবিস্ফোরণ হওয়ার সঙ্গে সঙ্গে আকাশ সৃষ্টি হয়ে গেল, চাঁদ সৃষ্টি হয়ে গেল, জামিন সৃষ্টি হয়ে গেল, পৃথিবী সৃষ্টি হয়ে গেল। এটা কবে বলছে? এটা বলছে উনিশশো একত্রিশ সালে।
উনিশশো একত্রিশ সালে যখন এই কথাটা মিস্টার জর্জ লেমিন্ট্রে বলল, তখন মুসলমানদের বড় বড় পণ্ডিতেরা তারা কোরআন মাজিদ পড়তে গিয়ে দেখল, হাই রে হাই, আজকের বিজ্ঞানীরা এত গবেষণা করে যেটা বলেন সেটা সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহর কোরআনের ভিতর লিপিবদ্ধ।
জোরে হবে না? এই যুবকেরা জোরে হবে না? ভাবো তো, কল্পনা করো, চিন্তা করো, সকালবেলা ভাববে মহেব্বুল্লাহ হুসাইনী কি কথাগুলো বলে গেল। উনিশশো একত্রিশ সাল, মানে আজ থেকে একশো বছরও হয়নি বিগ ব্যাং থিওরি আবিষ্কার হয়েছে, আর সাড়ে চোদ্দশো বছর আগে কোরআনে কেমন করে লেখা হয়েছে।
জোরে হবে না?
যদি বলেন কোরআনে কোথায় লেখা হয়েছে, এই হুজুররা মনে হয় মন গড়া কথা বলে দিয়ে চলে যায়। মহেব্বুল্লাহ হুসাইনী তথ্য ছাড়া কথা বলে না।
বিশাল জ্ঞান, গরিমা, বুদ্ধিমত্তা আমার নাই, যেটুকু আল্লাহ আমাকে শিক্ষা দিয়েছেন, যেটুকু পড়াশোনা আমি অল্প, বেশি কিছু করতে পারিনি, অল্প করেছি।
জি হ্যাঁ, এদিকে টাইটেল, এদিকে মাস্টার ডিগ্রি, বিএড, বুঝতে পারছেন, এই এই যেটুকু পড়াশোনা, হ্যাঁ এর মধ্যে থেকে আমি বিরাট পণ্ডিত নয়। সতেরো বছর একটা উচ্চ মাধ্যমিক হাই সেকেন্ডারি স্কুলের শিক্ষকতার দায়িত্বে আছি, কয়েকবার টিআইসির দায়িত্বও নিয়েছিলাম। চাপ, এত চাপ, এত দায়িত্ব সামলাতে পারিনি, ছেড়ে দিয়েছি, বুঝতে পারছেন বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার।